Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, চালতার সিজন তো চলে আসলো, তাই চালতার চাটনি হবে না সেটা কি হতে পারে? তাই আজ আমি নিয়ে আসলাম চালতার টক ঝাল মিষ্টি চাটনি। তাহলে দেখে নাও আমি আজ চাটনিটা কিভাবে বানাচ্ছি। আর আজ বানাবো যে চাটনিটা, তার জন্য একটা সিক্রেট মশলা দেব, সেটা দেখার জন্য তোমরা ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমি আজ দুটো চালতা নিয়েছি। চালতাটাকে প্রথমে কেটে নিচ্ছি। চালতা কাটাটা একটু কষ্টকর বন্ধুরা, তার জন্য তোমরা চালতা কাটতে একটা কাপড় নিয়ে বসবে। চালতা অনেকটাই পিছলা হয়, যার ফলে কাটাটা খুবই কষ্টকর, তাই একটা কাপড় নিয়ে বসবে আর হাতটা বারবার মুছে মুছে তারপর গিয়ে চালতাটা ভালোভাবে কাট কাটা যাবে। আমি চালতাটা কেটে চালতাটার খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো চালতা আমি এভাবেই কেটে নেব। এবার চালতাটাকে একটা ছেঁচনি দিয়ে দেখো, লুয়ার ছেঁচনি দিয়ে চালতাটাকে, চালতার টুকরোটাকে আমি হালকা ছেঁচে নেব। মামাও দেখো আমার সাথে দুষ্টুমি করছিল, ও করবে। চালতার এই টক ঝাল মিষ্টি চাটনিটা আমার তো দুর্দান্ত লাগে, তোমরা খেয়ে দেখবে আমি যেভাবে বানাচ্ছি এভাবে ট্রাই করে দেখো। এবার আমি চালতাটাকে ধুয়ে নেব ভালোভাবে। চালটা চালতা ধুয়ে নিয়ে এসেছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এবার চলে এসেছি সেই মশলাটা বানানোর জন্য। তার জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ছটা শুকনো লঙ্কা, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ মৌরি, এক চা চামচ মেথি, আর দিয়েছি বড় একটা তেজপাতা। এবার আমি এটা লো ফ্লেমে এটাকে ড্রাই রোস্ট করে নেব। তোমরা এই মশলাটা বানিয়ে যে কোনো চাটনিতে ব্যবহার করতে পারো, তার ফলে চাটনির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
চুলার ফ্লেমটা কিন্তু লোতে রাখবে, না হলে সবগুলো উপকরণ পুড়ে যাবে। তাই লো ফ্লেমে এটাকে হালকা ভেজে নেব। ভেজে এটাকে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটাকে হালকা ভেজে নেব তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো। ভেজে আগে থেকে মেখে রাখা চালতাটা দিয়ে দেব। চালতাটাকে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকা দিয়ে দেব দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ফিরে আসলাম। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এই থালটা ধুয়ে দিয়ে দিচ্ছি এক কাপ জল, যাতে চালতাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে আবারও নেড়েচেড়ে ঢেকে দেব চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর দেখো জলটা অনেকটাই শুকিয়ে এসেছে আর চালতাটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। চাল আর জলটা একটু টানিয়ে নেব, তার জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বড় কাপ দিয়ে এক কাপ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চিনিটা ভালোভাবে গলা অবধি অপেক্ষা করব। চিনিটা প্রায় গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা দেওয়ার পর দেখবি চাটনির সেন্টটা দুর্দান্ত আসে। তারপর রেখে দিয়েছিলাম তিন চার মিনিটের জন্য। তারপর দেখো চাটনিটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। এবার একটু সময় রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে চালতার টক ঝাল মিষ্টি চাটনি। তোমরা এভাবে একদিন ট্রাই করে দেখো, খুবই টেস্টি হয়, অসাধারণ লাগে। একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড়, ছোট থেকে বড় সবার ভালো লাগবে।
তৈরি হয়ে গেল আমার চালতার টক ঝাল মিষ্টি চাটনি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর আমার বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা আমার বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে তো আর কিছু বলার নেই, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। নতুন নতুন ভিডিও দেখতে আমার ভিডিও দেখতে আমার পাশে থাকবে। Thank you.